চাঁদপুরের শহরে আওয়ামী লীগ নেত্রী মাসুমা বেগমের মেয়ে ফাতেমাকে ইভটিজিং করায় থানায় ছাত্রদের হট্টগোল এবং পুলিশ কর্মকর্তাকে মারধরের ঘটনায় ১০ জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা ৮০ থেকে ১০০ জনকে আসামি করে একটি মামলা করা হয়েছে। চাঁদপুর প্রতিনিধি নাসির উদ্দিনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দুপুরে থানায় মামলাটি করেন মারধরের শিকার উপপরিদর্শক মোহাম্মদ আব্দুল সামাদ। মামলার বিবরণে জানা যায়, গত ৮ সেপ্টেম্বর আওয়ামী লীগ নেত্রী মাসুমা বেগমের মেয়েকে ইভটিজিং এর ঘটনায় থানায় অভিযোগ দিলে তদন্তের জন্য উপপরিদর্শক সামাদ ফোর্স সহ কোড়ালিয়া রোডে যান। সেখানে আসামি ফাতেমা পক্ষের উচ্ছৃঙ্খল ছাত্রদের সঙ্গে বিবাদী পক্ষের লোকদের সংঘর্ষ হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে থানায় চলে আসে। পরদিন ৯ সেপ্টেম্বর ফাতেমা উচ্ছৃঙ্খল ছাত্রদের নিয়ে থানায় আসে। পরে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলমগীর হোসেন ছাত্রদের বুঝিয়ে বিদায় করেন। এরপর ১০ সেপ্টেম্বর দুপুর ২:৩০টার দিকে ফাতেমা ও তার মা মাসুমা বেগম পুলিশের বিষয়ে ভুল তথ্য দিয়ে ওই ছাত্রদের উস্কানি দেয়। তখন ছাত্ররা তাদের পক্ষ হয়ে থানায় প্রবেশ করে কর্মকর্তা সহ সকলের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে। এক পর্যায়ে মেসের খাবার ঘরে গিয়ে ছাত্ররা এসআই সামাদকে টেনে হিঁচড়ে বের করে মারধর করে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। মামলার তথ্য নিশ্চিত করে চাঁদপুরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় বলেন, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সিদ্ধান্তের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।